This is Rinku and আউটলাইনগুলো ওগুলো সব দিয়ে কমপ্লিট করলাম ভাইয়েরটা। এবার এইটা চলছে কাজ। সো হে গাইজ, তো কাল যাচ্ছি আরসিবি এবং কলকাতার, মানে কলকাতা এবং আরসিবির একই ব্যাপার, খেলা দেখতে। কালকে 3:30 থেকে খেলা, 21 তারিখ। তো সেই খেলা দেখতে যাওয়ার জন্য চলছে আমাদের এখানে প্রস্তুতি। এই যে পোস্টার বানাচ্ছি আমরা সবাই মিলে, ওইদিকে ছবি টবি সব আঁকা চলছে। আর নীরজ করছে এখানে ক্লাস। তো যাই হোক, মানে এখন এগুলো সব আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বহুত টাইম লাগবে, সব অনেক কিছু ছবি টবি আঁকতে হবে, ওগুলো সব ধীরে ধীরে আঁকবো। এবং কালকে সকাল সকাল বেরোতে হবে। তো সব ব্লগ তোমার সঙ্গে শেয়ার করব, একদম মাঠে খেলা দেখতে যাওয়া থেকে একদম খেলা দেখা, দেখে বাড়ি আসা, সব তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো ধীরে ধীরে কী কী হচ্ছে, আস্তে আস্তে ছবি আঁকতে থাকি, কীরকম ডিজাইন হচ্ছে সব দেখাবো। তো চলো শুরু করা যাক। ডিভিলিয়ার্সের ফ্যান ভাই আমাদের, আর কথা বলতে পারছি না, ক্লাস করছে বলে। ফালতু ছেলে ক্লাস করছে এখানে এসে, একটা কাজের বেলায় নাই। আর এখানে ব্যাট আঁকছে বিট্টু। ওফ সাবাস ব্যাট ভাই। This is Rinku and I am Kinku. Tata, একটু পরে কথা বলছি। বিরাট ও গায়ে ফ্যান হয়ে গেল কবে থেকে?
Yes, bro.
তো ভাই এখন যাচ্ছি হচ্ছে কালার কিনতে, কলকাতার যা জার্সি, এই পার্পেল কালারটা ভাই কিছু করে আনতে পারছি না, আর যে কালার কিনে নিয়ে এসেছি তার মধ্যে তো নেই। তো এখন কালারটা কিনে নিয়ে আসি, তারপর রং হবে। আপাতত ফিনিশিং হয়ে গেছে সব আঁকা আঁকি, এবার কালারটা করবো।
করছে বাবু, মাইনেটা তো ঢুকলো না।
সুন্দর, কি সুন্দর রিঙ্কুকে এঁকেছে আমাদের একটু, দারুণ দারুণ।
বাবু মায়ের না
এসএস হেভি ভাই, এসে হেভি হেভি। এদিকে লেখা চলছে বিরাট এবং ডিভিলিয়ার্সের জন্য। আর আমি এদিকে রেডি হচ্ছি, যাব বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাবো। আমি এখন রেডি হচ্ছি। আর এইদিকে নিচটা আমি এখন দেখাবো না, আমি এখন রেডি হচ্ছি, আমি কিছু বলবো না, আমি পরে কথা বলবো। না না সত্যি খুব খুব সুন্দর ড্র করছে আমাদের বিট্টুবাবু এখানে, খুব সুন্দর।
আগের মাসের মাইনেটা ঢুকে নাই বাবু।
এত সুন্দর হাতের কাজ আমি আগে জানতাম না। দারুণ দারুণ। এখানে করবো, লড়বো, জিতবো।
বলে দেবো।
কালকে আমরা খেলা দেখতে যাবো, ঠিক আছে? তো আমি এখন রেডি ফেডি হই, আবার একটু পরে দেখাবো। সো গাইস ঘড়ির কাঁটায় বাজছে এখন ওই যে দেখতে পাচ্ছ 12:30। তো এখনও কাজ চলছে, এদিকে সব ছবি টবি আঁকা চলছে, ওটা কমপ্লিট করলাম। ওই যে আউটলাইনগুলো ওগুলো সব দিয়ে কমপ্লিট করলাম বাইরেটা। এবার এইটা চলছে কাজ। প্রচণ্ড পরিমাণে ঘুম আসছে, চোখ মুখ তো টানছে। এবার ঘুমোতে হবে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে 6টার সময়। তো আর অল্প কিছু মাত্র কাজ আছে, জাস্ট এটুকু করলে কমপ্লিট করে ফেলবো। কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো চলো, প্রচুর ঘুম পেয়েছে, কালকে সকালে দেখাবো কেমন হয়েছে। এটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার একদম শেষ করে তারপরে আবার দেখাচ্ছি। তো চলো গাইস, অনেক বেজে গেছে, এখন প্রায় 1টা বাজছে। হ্যাঁ, প্রায় 1টা বেজে গেছে। তো এই যে কমপ্লিট, এখানটাতে দেখতে পাচ্ছ। আর ভাই রাত করবো না, কালকে সকাল সকাল উঠতে হবে, 5টায় উঠতে হবে, 6টার সময় ট্রেন। তো আজকে আর বেশি কিছু বলছি না, আবার দেখা হচ্ছে কাল সকালে। তো চলো আজকের মতো টাটা।